রবিবার তৃণমূলের ব্রিগেড। ইতিমধ্যেই শহরে পৌঁছে গেছেন জেলা থেকে আসা হাজার হাজার কর্মী সমর্থকেরা। কি বলছেন তারা শুনবো শুনবো নেতাদের কথাও।
এখানে পুরো বীরভূম জেলা প্রায় চব্বিশ হাজার মানুষ, একদম মানে বীরভূমের প্রত্যেকটি তৃণমূল কংগ্রেস কর্মী সবাই মিলে এখানে আসবে আমাদের হাওড়ায় এই শ্রীরামবাটিকা এবং শ্যাম গার্ডেনে থাকা এবং খাওয়ার ব্যবস্থা।
আমার পুরুলিয়া জেলার বাঘমুন্ডি ব্লক থেকে আমাদের যারা তৃণমূল কংগ্রেসের কর্মী, তারা এসে ইতিমধ্যে জন ব্রিগেড যে জনগর্জন সভা যোগ দেওয়ার জন্য ইতিমধ্যে পৌঁছেছেন আমাদের হাওড়া স্টেশন। দেখুন, আমাদের বাংলাকে যেভাবে বঞ্চনা করছে কেন্দ্রীয় সরকার, যেভাবে বাংলার মজুর থেকে কৃষক, বাংলার আবাস যোজনার টাকা থেকে শুরু করে মিড ডে মিলের টাকা যেভাবে আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার, তার প্রতিবাদ জানিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে জনগর্জন সভার ডাক দেওয়া হয়েছে দশই মার্চ, সেই জনসভায় দিদির ডাক এবং দিদি কি বার্তা দেবেন আমাদের কর্মীদের উদ্দেশ্যে, অভিষেক বন্দ্যোপাধ্যায় কী বলবেন, সেই ডাক শোনার জন্যই আজকে আমরা এসে উপস্থিত হয়েছি। এখনও আজকে প্রায় দু থেকে তিন হাজার মানুষ আমাদের এসে পৌঁছেছেন এবং আজ গোটা দিন মানুষ আসবেন এবং রাত পর্যন্ত আজকে মানুষ আমাদের এসে পৌঁছাবেন। সুশান্ত মাহাতো, বিধায়ক, বাঘমুন্ডি।
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।